জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো একটি সুন্দর গল্প এক নাপিতের। এক দাদা নাপিতের দোকানে গেল চুল দাড়ি কাটতে। সেখানে দেখল একটি ঠাকুরের ছবি। ছবিটার অবস্থা খুবই খারাপ, ধুলো জমে একাকার। তো দাদাটি বলল, নাপিত ভাই, ঠাকুরের ছবিটার এমন অবস্থা কেন? যার দয়ায় তোমার সংসার চলছে তার অবস্থা এমন করে রেখেছ? শুনে নাপিতটি বলল, দয়া? কার দয়া? ঠাকুর বলে কিছু আছে নাকি? থাকলে আমার এমন অবস্থা থাকতো? আমার অবস্থার পরিবর্তন হতো, সংসারের অভাব ঘুচত। এই বলে নাপিত ভাই অনেক খারাপ খারাপ কথা বলতে লাগলো। এই কথা শোনা মাত্র দাদাটি আর কোনো কথা না বলে দোকান থেকে বাইরে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে দেখল কতকগুলো লম্বা চুল দাড়ি গোঁফওয়ালা মানুষ। এই দেখে দাদাটি দোকানে ঢুকে বলতে লাগলো, দেশে নাপিতই নেই, থাকলে কি অত বড় বড় চুলদাড়ি গোঁফওয়ালা মানুষ ঘুরে বেড়াতো? এই কথা শুনে নাপিত ভাই বলল, কেন, আমি তো আছি। ওরা যদি আমার কাছে না আসে তাহলে আমি কি করে ওদের চুল দাড়ি গোঁফ কাটবো? তখন দাদাটি বলল নাপিত ভাইকে, তুমিও তো ঠাকুরের কাছে যাওনি, তাই তো তোমাকে ঠাকুর দয়া করার সুযোগ পাননি। তিনি দয়া করেই চলেছেন, তার দয়া পাওয়ার যোগ্য আমায় হতে হবে, তার বিধান মতো চলতে হবে, তার কাছে পৌঁছাতে হবে। কিন্তু আমার ঠাকুর করুণা করার জন্য পৌঁছায়ও, যদি আমরা তার বিধান মতো বিধানগুলো ঠিকঠাক পালন করি, ঠাকুরকে নিজের ঘরের একজন সদস্য মনে করে চলি, তাহলে আমাদের আর উন্নতির জন্য ভাবতে হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।